আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তা আগামী মাসের থেকে তোমাদের যাদের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা অনেকে টেনশন আসছো যে কিভাবে বাংলা সৃজনশীল লেখা লিখতে হবে। তো চলো আজকে আমরা এ বিষয়ে একটি সুন্দর ধারণা দিব। ইনশাআল্লাহ তোমরা যদি এটা অনুসরণ করো, অবশ্যই প্রতিটা সৃজনশীল লিখলে তোমাদের আঠারো মিনিটের মধ্যে হয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। দেখো, আমাদের সৃজনশীল লেখার জন্য এই ফরম্যাটটা যদি তোমরা অবলম্বন করো, দেখবে যে অনেক ভালো হবে। তো আমরা জানি সৃজনশীল লেখাতে চারটা পার্ট থাকে, ক খ গ ঘ। প্রথমটা জ্ঞানমূলক, এরপরটা অনুধাবনমূলক, এরপরটা প্রয়োগমূলক, আর লাস্টেরটা উচ্চতর দক্ষতা। তোমাদের এই ক নাম্বারটা সবসময় একটা বাক্যে লেখার চেষ্টা করবে, ঠিক আছে, একটা বাক্য। খ নাম্বার যেটা থাকবে সেটা দুইটা প্যারা থাকবে, গ নাম্বারে যেটা থাকবে সেটা তিনটা প্যারা থাকবে, এবং ঘ নাম্বারে যেটা থাকবে চারটা প্যারা। ক নাম্বারটা তুমি এক থেকে দুই সেন্টেন্সে শেষ করার পর খ নাম্বারটা অবশ্যই হলো দুইটা প্যারায়। প্রথম প্যারায় হবে তোমার হচ্ছে মূল কথা এবং লাস্টের প্যারাটা হবে তোমার বই থেকে। গ নাম্বারে তোমার হচ্ছে প্রথম যে কথাটা থাকবে সেটা হলো গিয়ে তোমার উদ্দীপকে এই কথাটার সাথে সমর্থন করে বা করে না, এই টাইপের জিনিসগুলা। দ্বিতীয় প্যারাটা থাকবে তোমার হচ্ছে বই থেকে, আর তৃতীয় প্যারাটা থাকবে সেটা হচ্ছে তোমার বই প্লাস উদ্দীপক, that means আগে উদ্দীপক তারপরে বই। লাস্টেরটা ক্ষেত্রে তোমার সেম থাকবে, শুধুমাত্র আমাদের চার নাম্বার যে প্যারাটা অ্যাড হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অবশেষে পরিশেষে এই কথাগুলো। তো চলো আমরা এগুলো নিয়ে এখন ডিরেক্টলি আলোচনা করি। তো সৃজনশীল লেখার ক্ষেত্রে তোমাদের অবশ্যই এরকম পৃষ্ঠা থাকে। তো পৃষ্ঠার ক্ষেত্রে অবশ্যই তোমরা চেষ্টা করবে কি, যদি বাম থেকে শুরু হয় তো হলোই, আর যদি ডান থেকে শুরু হয় সব সময় একটা কোয়েশ্চেন লেখার পর ধরো ক নাম্বার এখানে লিখলা, খ নাম্বারটা এই পৃষ্ঠার মধ্যে লেখা শেষ করবা, গ নাম্বার এর পরের পৃষ্ঠা থেকে শুরু করবা। আর একটা কোয়েশ্চেন ধরো এই পৃষ্ঠা শেষ শুরু হয়েছে, এই পৃষ্ঠার মধ্যে শেষ হয়েছে, এখানে আর কোনো রকম ভাবে আরেকটা অ্যান্সার করবা না। ঠিক ঘ নাম্বারের ক্ষেত্রে এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শেষ হয়েছে, বা এখান থেকে শুরু হয়েছে পরের পৃষ্ঠাটা শেষ হয়েছে। That means একই পৃষ্ঠার মধ্যে তুমি কোনো সময় দ্বিতীয় অ্যান্সার করবা না, শুধুমাত্র ক খ বাদে। তো ধরো এরকম তোমাদের শুরু হলো, এরকম তোমাদের এক নং প্রশ্নের উত্তর এরকম থাকবে, ঠিক আছে। তো এখানে তোমরা প্রথমে লেগে এই জায়গাটাতে দুই লাইন গ্যাপ দিবা, ঠিক আছে, দুই লাইন দুই লাইন হচ্ছে গ্যাপ দিবা, দুই লাইন গ্যাপ দিবা। এরপরে তোমার এখানে লেখা হচ্ছে ক, ঠিক আছে, ক। তো ক লেখার পরে তোমাদের হচ্ছে লাগে এখানে এই যে এখান থেকে তোমরা হচ্ছে আবার দুই লাইন গ্যাপ দিবা, দুই লাইন দুই লাইন গ্যাপ দিবা আবার, ঠিক আছে। তো দুই লাইন গ্যাপ দেওয়ার পরে এখান থেকে তোমার অ্যান্সারটা হবে, ঠিক আছে, এখান থেকে এক থেকে দুই লাইন, সর্বোচ্চ সর্বোচ্চ এক থেকে দুই লাইন, কিন্তু চেষ্টা করবে এক লাইনের মধ্যে শেষ করার জন্য, ঠিক আছে, সর্বোচ্চ। এরপরে খ নম্বরের ক্ষেত্রে খ নম্বরের ক্ষেত্রে দেখো ধরো ক নাম্বারটা শেষ হয়েছে, এরপর আমি আবার দুই লাইন গ্যাপ দিব, ঠিক আছে? দুই লাইন গ্যাপ দেওয়ার পরে আমি ধরো এখান থেকে শুরু করলাম খ নাম্বারটা, দুই লাইন গ্যাপ দেওয়ার পরে এখানে তোমার এখান থেকেও লেখা শুরু করতে পারো, এখান থেকেও লেখা শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। যদি এখান থেকে শুরু করো অবশ্যই এখানের মধ্যে শেষ করতে হবে, সর্বোচ্চ দুই লাইন, ঠিক আছে? সর্বোচ্চ দুই লাইন। এটা হলো তোমার কি থাকবে, এটা থাকবে হচ্ছে তোমার মূল বক্তব্য, এটা থাকবে মূল কথা বা মূল বক্তব্য। That means একটা লাইন বলে দিবে বা একটা চরণ বলে দিবে বা একটা উক্তি বলে দিবে, ওইটা তোমার এখানে ডাইরেক্ট কি বলছে সেটা এখানে ব্যাখ্যা করবে, মানে একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স বলে দিতে হবে। এরপর আবার তোমার এখান থেকে এ পর্যন্ত দুই লাইন গ্যাপ, ঠিক আছে, দুই লাইন গ্যাপ দিতে হবে। এরপর তোমার এখান থেকে দুই লাইন গ্যাপ দেওয়ার পরে এখান থেকে সর্বোচ্চ ছয় থেকে আট লাইন, সর্বোচ্চ ছয় থেকে আট লাইন চেষ্টা করবে ছয় লাইনের মধ্যে শেষ করার জন্য, ঠিক আছে? মূল বই থেকে লিখবা, মূল বই থেকে, মানে তুমি ওইটা থেকে কি বুঝছো আর কি, মূল বই থেকে, ঠিক আছে? তা এটা গেল আমাদের খ নাম্বারটা, ঠিক আছে, খ নাম্বারটা। এরপর দেখো গ নাম্বারটা যখন শুরু করবা, এটার মতো আগে দুই লাইন গ্যাপ দিবা, খ এর পরে আবার দুই লাইন গ্যাপ দিবা। যদি এটা একটা পৃষ্ঠা শেষ হয়ে যায় কোনোভাবে এখান থেকে শুরু করবা না, নতুন পৃষ্ঠা শুরু করবা। দেখো ধরো এখান থেকে গ শুরু করলা, গ প্রথমে তোমার হচ্ছে মূল কথাটা, এখান থেকে সর্বত যেহেতু তিনটা প্যারা হবে, আমার তিনটা প্যারা হবে, তিন প্যারা, ঠিক আছে? তাহলে প্রথম প্যারা আমার কি থাকবে, প্রথম প্যারাতে হচ্ছে আমার মূল কথাটা থাকবে, মূল কথা। That means ওইটা দ্বারা তোমার কি একটা বলে দিবে সাদৃশ্য বৈসাদৃশ্য বা উদ্দীপকের সমগ্র ভাব ধারণ করে কিনা, এই টাইপের কোশ্চেন, সাদৃশ্য বৈসাদৃশ্য বেশিরভাগ দেয়। তো এটা তোমার মূল কথা থাকবে এক থেকে দুই লাইনের মধ্যে, এক থেকে দুই লাইন, ঠিক আছে? এরপরে তুমি এখানে দুই লাইন, দুই লাইন গ্যাপ দিবা, দুই লাইন গ্যাপ দিবা, দুই লাইন গ্যাপ দেওয়ার পরে আবার এখান থেকে শুরু করবা। তো এখানে শুরু করার ক্ষেত্রে এখানে প্রথমে তুমি বই থেকে, বই থেকে কত লাইন দিবা, সর্বোচ্চ ছয় থেকে আট লাইন, ঠিক আছে? ছয় থেকে আট লাইন দেওয়ার চেষ্টা করবে বই থেকে, এটা দিবে হলো বই থেকে, ঠিক আছে, বই থেকে। এরপরে তোমার হচ্ছে হলো গিয়া উদ্দীপক থেকে, মানে এখানে এই যে ছয় থেকে আট লাইন বই থেকে লিখলে, এরপর আবার দুই লাইন গ্যাপ দিবা, দুই লাইন, দুই লাইন গ্যাপ দিতে হবে। দুই লাইন গ্যাপ দেওয়ার পরে ধরো এখান থেকে শুরু করছো, এটা হচ্ছে গিয়ে উদ্দীপক, উদ্দীপক প্লাস বই, ঠিক আছে? উদ্দীপক প্লাস বই কতটুকু লিখবা, অবশ্যই ছয় আট লাইন লিখবা, আট লাইন। That means উদ্দীপকে এটা বলছে, বইয়ের মধ্যে এটা বলছে, উদ্দীপকে এটা বলছে, বইয়ের মধ্যে এটা বলছে, গল্পে এটা বলছে, এটা। এভাবে তোমার হচ্ছে গিয়া আট লাইন লিখবা। দেখবা যে তোমার এমনি অনেকে আছে যে মনে করে যে না দুই তিন পৃষ্ঠা লিখতে হবে, আসলে ভাই এগুলো কিছু না, এগুলো মনে রাখো, শান্তি শান্তি করতে যায় পরে অশান্তির মধ্যে পড়বা। যেভাবে লেখা শিখেছে সেভাবে লেখা দেখো, দেখবা যে অনেক ভালো নাম্বার পাবা, লেখা এমনি বড় হয়ে যাবে এটা। তো ঘ নাম্বারের ক্ষেত্রে তোমার অবশ্যই এটা এই পৃষ্ঠা ধরো দুই পৃষ্ঠা শেষ হয়ে গেল, কোন রকম ভাবে এখানে লিখবা না, টাকা দিয়ে পরীক্ষা দিতেছো, এখানে লেখলে তুমি কি মানে কি এখানে লিখলে কি লাভ হবে, টাকা দিয়ে দিচ্ছ একটু বেশি পৃষ্ঠা দাও, সমস্যা কি। ঘ নাম্বারের ক্ষেত্রে কি হবে ভাই, ঘ নাম্বারের ক্ষেত্রে ধরো এখানে ঘ, ঠিক আছে, ঘ নাম্বারের ক্ষেত্রে কি লিখবা, ও এখানে তোমরা এভাবে আমি তো ঘ লিখতেছি, তোমরা চাইলে লিখতে পারো এক নং প্রশ্নের উত্তর ক, এক নং প্রশ্নের উত্তর খ, এক নং প্রশ্নের উত্তর ঘ, কোনো সমস্যা নাই। আর এখানে ওই যে আমাদের ছোট ছোট বোনদের মতো এরকম এখানে ডিজাইন করার দরকার নেই, একটা লাইন দাগ দিয়ে হবে, ঠিক আছে, ওই ডিজাইনের উপর কোনো আলাদা নাম্বার নেই, এটা মনের শান্তি অনেক মেয়েরা করে আর কি, তোমাদের এগুলা করার দরকার নেই, ছেলে মানুষরা তো দিচ্ছ লাইন এটাই অনেক বেশি। তো ঘ নাম্বারের ক্ষেত্রে কি হবে, ঘ নাম্বারের ক্ষেত্রে এখানে যা যা আমি বলছি তাই থাকবে, এক্সট্রা একটা লাইন আসবে, এখানে দুই লাইন গ্যাপ দেওয়ার পরে, ঠিক আছে। আর এগুলা কোশ্চেন গুলো আসে মূলত সাদৃশ্য আর বৈসাদৃশ্য, ঠিক আছে, দুই লাইন গ্যাপ দিবা, দুই লাইন গ্যাপ দিবা, গ্যাপ দেওয়ার পরে তোমার এখানে লিখবা অতএব পরিশেষে অথবা সুতরাং এই ডট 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 এগুলা, অবশেষে সুতরাং এগুলা বলতে পারি, ঠিক আছে, যে উদ্দীপকের সমগ্র ভাব ধারণ করেছে, হ্যান করেছে ত্যান করেছে, এগুলো থাকবে আর কি। তো এইভাবে সৃজনশীলটা তোমরা যদি ফলো করো ভাই, বিশ্বাস করো আঠারো মিনিটের মধ্যে শেষ হবে, পরীক্ষিত, নিজে পরীক্ষা দিতে এইভাবে তোমরা যদি চেষ্টা করো ইনশাল্লাহ তোমরাও পারবে। তো এটা ছিল আজকে আমাদের হচ্ছে সৃজনশীল লেখার নিয়ম। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো দ্রুত তোমাদের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় সাজেশন দেওয়ার জন্য। তো এভাবে তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো, ঘড়ি ধরে ধরে প্র্যাকটিস করো, ঘড়ি ধরে ধরে, ঠিক আছে। তো এভাবে লেখে তোমার ভালো নাম্বার পাবা, ঠিক আছে। আর মোবাইলে তো চালাবা না, সামনে পরীক্ষা, ওই থার্ড সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট বাদ দিয়ে এখন পড়তে বসো, ঠিক আছে। জীবনে অনেক কিছু করার আছে। ভালো থাকিস, আল্লাহ হাফেজ।